ধর্মকে নিয়ে যারা রাজনীতি করে তারা হচ্ছে সবচেয়ে বড় মুনাফেক। এমন একটি বক্তব্য গত শুক্রবারে দিয়েছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু। তিনি বলেছেন, রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মকে ব্যবহার করলে নিজেদের মধ্যে বিভাজন সৃষ্টি হবে এবং ধর্মকে বিতর্কিত করা হবে। এটা না মেনে যারা রাজনৈতিক উদ্দেশ্যে ধর্ম ব্যবহার করবে তারা সবচেয়ে বড় মুনাফেক। দর্শক, এখন প্রশ্ন হলো, এই যে টুকু সাহেব যে বক্তব্যটি দিলেন যে ধর্মকে নিয়ে রাজনীতি করা হচ্ছে, ধর্মকে নিয়ে রাজনীতি করা হচ্ছে নাকি ধর্মের জন্য রাজনীতি করা হচ্ছে, এই বিষয়টাকে আগে ক্লিয়ার করা দরকার। তিনি সম্ভবত কোনো একটা নির্দিষ্ট দলকে ইঙ্গিত করে এই বক্তব্যটি দিয়েছেন, সেটা আসলে একেবারে স্পষ্ট। যে একটা নির্দিষ্ট দলের কথা বলা হচ্ছে, দেখেন, রাষ্ট্র ক্ষমতায় যদি আপনি ইসলামী শাসন কায়েম করতে চান, রাষ্ট্র ক্ষমতায় যদি চান যে না সেটা ইসলামী শরিয়া আইনে পরিচালিত হোক, সেক্ষেত্রে সেটা হবে ধর্মের জন্য। যেটা টুকু সাহেব বুঝতে ভুল করেছেন নাকি ইচ্ছে করে এরকম বক্তব্য দিয়েছেন, সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। এখন প্রশ্ন হচ্ছে, তিনি এখানে বলেছেন যে ধর্মকে বিতর্কিত করা হবে। ধর্মকে বিতর্কিত বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন ঠিক? এখন যদি রাষ্ট্র ক্ষমতায় ইসলাম প্রতিষ্ঠিত হয় এবং ইসলামী আইন অনুযায়ী যদি রাষ্ট্রটাকে পরিচালনা করা হয়, তাহলে কি টুকু সাহেব কি উনি কি মাইন্ড করবেন নাকি ওনার খারাপ লাগবে? এই বিষয়টাকে ক্লিয়ার করা দরকার। যদি ওনার খারাপ লাগে তাহলে মুসলমান হিসেবে ওনাকে তো একটা দায়বদ্ধতা থেকেই যায়। তাহলে কি আমরা এক্ষেত্রে আমরা ধরে নিতে পারবো যে উনি আসলে রাষ্ট্র ক্ষমতা ইসলাম যে যাক এই জিনিসটা উনি পছন্দ করেন না? বিএনপির মধ্যে এভেলেবল এমন এমন কতিপয় রাজনৈতিক নেতারা রয়েছেন যারা শুধু মুখেই শুধু ইসলামের বুলি বলেন, মুখেই নিজেদেরকে মুসলমান বলে দাবি করেন, কিন্তু অন্তর থেকে আসলে তারা রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠিত হোক বা কোনো ইসলামিক কোনো দল সেই জায়গাটা দখল করুক সেটা তারা কোনো মতেই চান না। এইটুকু সাহেব ওই দিনেই আরেকটা ওই বক্তব্যের মধ্যে আবার তিনি বলেছেন যে রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মকে ব্যবহার করলে এটা হবে নাকি সবচেয়ে বড় মুনাফিকি। মুনাফিকের সংজ্ঞাটা কি টুকু সাহেবের কাছ থেকে জানতে হবে? এদেশে আলেম সমাজের কি এতই অভাব পড়েছে যে মুনাফিকের সংজ্ঞাটা টুকু সাহেবের কাছ থেকে নিতে হবে এদেশের সাধারণ মানুষকে? মুনাফিকের আলামত তিনটি, সেটা হচ্ছে কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে এবং আমানতের খেয়ানত করে। এখন ইসলামের স্বার্থে যদি কেউ রাজনীতিকে এখানে টেনে আনে তাহলে সেটা কি মুনাফিকই হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জীবনটাই যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পারবো পুরো জীবনটাই একটা রাজনৈতিক, একটা ইসলামের জন্য একটা রাজনৈতিক ভূমিকা তিনি পালন করেছিলেন। যেমন মদিনা সনদ, হিলফুল ফুজুল, এই সকল পদক্ষেপকে আমাদের এই টুকু সাহেব কিভাবে নেবেন? তিনি কি ওই সময় কি এই বক্তব্য দেবেন? তারপরে তিনি আরও বললেন যে এই যে জামায়াত ইসলামের যে মহিলা কর্মীরা রয়েছে তারা বাড়ি বাড়ি যাচ্ছেন, মহিলাদেরকে দিনের তালিম দিচ্ছেন, দিনের তালিম দিচ্ছেন, ভালো কথা, তাহলে সেখানে ভোট চাইবেন কেন?
টুকু সাহেবের এখানেও বাধা। তাহলে দিনের তালিম দেবে, যেহেতু তারা একটা ইসলামিক দলের আন্ডারে রয়েছে, তারা দিনের তালিম দেবে, তারা নিজেদেরকে ইসলামিক দল বলে দাবি করছে, সেক্ষেত্রে তারা তাদের ইসলামিক দলের পক্ষে ভোট চাইতে পারে, এটা তো অস্বাভাবিক কিছু না। এতে টুকু সাহেবের আপত্তি কোথায়? টুকু সাহেবের আপত্তি এই জায়গায় না। টুকু সাহেবের আপত্তি হচ্ছে যে উনি হয়তো বা মন থেকেই চাচ্ছেন না যে একটা ইসলামিক দল ক্ষমতায় যাক এবং সেখানে সেখানে ইসলামিক শাসন কায়েম প্রতিষ্ঠা হোক, এটা তিনি চাইছেন না। বিএনপি নেতাদের মনে একটা ভয়ের সঞ্চার শুরু হয়ে গেছে, ওনারা দুশ্চিন্তায় রয়েছেন। এই যে জামায়াত ইসলামী, যেহেতু তাদের দলের সাথে ইসলাম শব্দটা যুক্ত আছে, যেহেতু তারা ইসলামের জন্য কাজ করতেছে, সেহেতু এদেশের আপামর জনগণ খুব সহজেই তাদেরকে ভোট দেবে, এইরকম একটা আশঙ্কা তারা করতেছেন। সুতরাং কি করে এইরকম একটা দলকে ইসলামিক ট্যাগ থেকে দূরে রাখা যায়, আর এই ইসলামিক ট্যাগের নামে তারা রাজনীতি করছে, ইসলাম এবং রাজনীতিকে একাকার করছে, এরকম একটা ভুল ভ্রান্ত ধারণা এই দেশের আপামর মানুষের মধ্যে এই টুকু সাহেবের মতো বিএনপি নেতারা তুলে ধরতে চাইছেন। এটাকে একটু বিভ্রান্তিমূলকভাবে জনগণের নিকট প্রচার করতে চাইছেন এবং যদি তারা সফল হন তাহলে দেখা যাবে এর একটা নেগেটিভ প্রভাব নির্বাচনের মধ্যেও পড়তে পারে। সেই কারণে তারা কিছু দূরদর্শী কৌশল নিয়ে এগোচ্ছে আমাদের এই টুকু সাহেবরা। এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই তো সেই আওয়ামী লীগ, বিএনপি, বিএনপি আওয়ামী লীগ, জিয়া পরিবার আর মুজিব পরিবারের সেই এক না একতন্ত্রই চলে আসছে। তৃতীয় কোনো শক্তি এখানে মাঝখানে ঢুকতেই পারতেছে না। দেশের পক্ষে কথা বলার শক্তিগুলো এখন পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় যেতেই পারেনি। দেশের মানুষগুলাকে কি ওনারা বোকা পেয়েছেন যে আবারও দেশের মানুষ সেই আওয়ামী বিএনপি আওয়ামী বিএনপি খেলা খেলবে? দেশের মানুষ এখন বুঝতে বুঝতে শিখেছে যে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য কাজ করবে, কোন দলকে ক্ষমতায় আনা তাদের দরকার। সুতরাং এরকম উলট পালট বক্তব্য দিয়ে জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে ইসলামিক দলটাকে আপনারা নিঃশেষ করে দিতে পারবেন না। আমাদের নিত্য নতুন আপডেটের সাথে থাকুন, দৈনিক বর্তমান বাংলার সাথে থাকুন, ভালো থাকুন।